ভাবুন তো, যদি এই পৃথিবীতে কোনো রং না থাকতো তাহলে কেমন হতো? সকালের সূর্য তখন আর সোনালি আভা ছড়াতো না, শুধু একটি ফ্যাকাশে আলোর দাগ হয়ে আকাশে ঝুলে থাকতো। তার উষ্ণতা থাকতো, কিন্তু অনুভূতি না। গাছের পাতারা সবুজের কোমলতা হারিয়ে ফেলত, কেবল ঝাপসা এক ছায়ার মতো ঝুলে থাকতো শাখায়, যেন নিষ্প্রাণ, নিঃসাড়। আর আকাশ, সেটাও তো একটানা ধূসর, অনুভূতিহীন এক ক্যানভাস হয়ে থাকতো। সেখানে না থাকতো নীলের প্রশান্তি, আর না থাকতো সন্ধ্যার গোধূলি। বর্ষার ঘন মেঘ আমাদের মনে ভয় জাগাতে পারত না, আবার বসন্তের আকাশ হৃদয়ে প্রেম জাগাতে পারত না। আর মানুষ তার অনুভূতির ভাষা হয়ে যেত নিঃস্ব, নির্বাক। রং ছাড়া জীবন হয়তো পুরনো সাদা কালো ছবির মতো হতো, যেখানে অবয়ব থাকতো কিন্তু প্রাণ থাকতো না। তাই হয়তো মাঝে মাঝে আমরা বিয়োগের ভয়ে যোগ করতেই ভয় পাই, ভয় পাই ভালোবাসতে, ভয় পাই রঙিন তথা প্রকৃত সত্যকে আলিঙ্গন করতে, সেই সত্য যা অন্যের স্বার্থে উঠে আসে নিজের ক্ষতি করে। আজ সেরকমই এক শহরে নিয়ে যাব আপনাদের, যেখানে কেউ কাঁদে না। একটি শহর যেখানে যুদ্ধ নেই, দারিদ্র্য নেই, কষ্ট নেই। শহরের নাম ওমেলাস, যেখানে সকালবেলার সূর্যের আলো সোনার মতো ঝলমলে, বাতাসে মিষ্টি সুবাস, চারপাশে হাসি আর আনন্দ। শিশুরা মুক্তভাবে দৌড়াচ্ছে, তরুণরা গানে মেতে উঠছে, বয়স্কদের চোখে যেন এক অদ্ভুত প্রশান্তি, যেন এটি একটি স্বপ্নের শহর। তবে জানেন কি, এই শহরের প্রতিটি হাসির পেছনে, প্রতিটি উজ্জ্বল চোখের পেছনে একটি কান্না লুকিয়ে আছে। একটি কান্না যা কেউ শোনে না, একটি কান্না যা শোনার সাহসও কারো নেই। ওমেলাসের এই সুখের ভিত্তি গড়ে উঠেছে একটি শিশুর কষ্টের ওপর। হ্যাঁ, একটি শিশু। শহরের নিচে একটি অন্ধকার কক্ষে নোংরা ঠান্ডা মাটিতে একটি বন্দী শিশু। তার শরীর মলিন, চুল জট পাকানো, তার ছোট্ট হাত দুটি ভয়ে কুঁচকে গেছে, তার চোখের জল শুকিয়ে গেছে। সে জানে না কত বছর ধরে সে এখানে আছে, সে জানে না কবে শেষ হবে এই দুঃস্বপ্ন তার।
তবে শহরের মানুষ জানে, তারা জানে এই শিশুটির দুর্দশার উপর দাঁড়িয়ে আছে তাদের সুখ। তারা জানে শিশুটিকে মুক্তি দিলে ওমেলাস ধ্বংস হয়ে যাবে, তাই তারা এটি মেনে নিয়েছে। তারা একবার দেখে, একবার কাঁদে, তারপর ফিরে আসে জীবনের আনন্দে। তারা জানে, কিন্তু কিছুই করে না। তবে সবাই কি চুপ করে থাকে? না, কিছু মানুষ তথা কিছু তরুণ ছেলে মেয়ে যারা প্রথমবার সত্যটি জানতে পারে, তাদের হৃদয়ে কিছু একটা বদলে যায়। তারা রাতে ঘুমাতে পারে না, খাবারের স্বাদ হারিয়ে ফেলে। তারা বুঝতে পারে তাদের পুরো জীবন, তাদের পুরো আনন্দ এই একটি শিশুর কান্নার উপর দাঁড়িয়ে আছে। তারা আর থাকতে পারে না। তারা চুপচাপ উঠে দাঁড়ায়, একবার অতীত পানে চায়, তারপর হাঁটতে থাকে। কিন্তু কোথায় যায় তারা কেউ জানে না। শহরের আলো পিছনে ফেলে তারা অন্ধকার সীমাহীন রাস্তায় পাড়ি জমায়। তারা জানে না তারা কোথায় যাচ্ছে। তবে একটা কথা নিশ্চিত, আর ফিরবে না তারা। ওই বাচ্চাটাকে আপনি আপনার চিন্তা বা পারিপার্শ্বিক সর্বোচ্চ ভালো বস্তুর সাথে তুলনা করুন, যা তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে হয়তো আপনার মতো কারো এগিয়ে আসার অপেক্ষায়। এখন আপনাকে প্রশ্ন করি, আপনি কি করবেন? নিজের সুখের বিনিময়ে কারো কান্না সহ্য করবেন, নাকি রুখে দাঁড়াবেন সেই সব অবিচারের বিরুদ্ধে যা আপনার বিবেককে দংশন করে? কি করবেন আপনি?